হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সকাল সকাল কি বাজার নিয়ে আসলো আমার জামাই, তো সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এখানে প্রায় 2 কেজির মতো তেলাপিয়া মাছ আছে, তো এটাই দেখাই। তেলাপিয়া মাছগুলো কিন্তু একটু বেশ বড় বড় আছে, তো ভিডিওতে জানি না কতটুকু দেখা যাচ্ছে, তো ভালোই মোটামুটি বেশ ভালোই আছে। তো মাছটাও আমি বের করে নিলাম, এটা কাটতে হবে। যাই হোক, এটার পাশাপাশি আমি আরও কিছু বাজার আছে ওইগুলো বের করবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে পুঁই শাক। তো পুঁই শাকগুলোও দেখছেন কি তরতাজা, মাশাআল্লাহ অনেক ভালো, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর সব ধরনের সবজি গাছপালা প্রাণ ফিরে পেয়েছে, কারণ বৃষ্টি হলে তো এদের খুবই আনন্দ। মানুষের হয়তো বা অসুবিধা হতে পারে, কিন্তু গাছপালা এদের কিন্তু খুবই আনন্দ হয়, কারণ এরাও প্রাণ ফিরে পায়। আর এদিকে হলো আমি কচুরমুখিগুলোও বের করলাম, তো কচুরমুখিগুলোও রেখে দিলাম, এগুলো মাছ দিয়ে রান্না করা যাবে। আর এখানে উস্তা ভাজি করার জন্য কিছু উস্তাও আনছে, তো এটা আমরা উস্তা বলি, আর অন্যান্য এলাকায় কি বলে আমি জানি না, তো যদি কেউ জানেন প্লিজ কমেন্ট করে বলবেন। তো এই আমার সব বাজার বের করা হয়ে গেছে অটোমেটিক। আর এখানে আমি মাছটাও কেটে ফেলছি। তো এই মাছটাকে আবার আমি মানে ভাগ করে রাখবো, তো ভাগা দিয়েছি যে এটা যেহেতু আমি আজকে এটা রান্না করব না, তো সেই কারণে আমি এটাকে ফ্রিজে রেখে দেব। তো এটাকে আমি সুন্দর করে প্যাকেটে রাখতেছি, যেহেতু মানে এই আমার মাছটাও কিন্তু পলিতে রাখা কমপ্লিট। তো এখন আমি যেটা করব সেটা হলো শাকটা ভাজি করব, কারণ আমার এক পদ তরকারি রান্না করা হয়ে গেছে আগে থেকেই, তারপরে হলো মাছটা আনছে, তাই মাছ আমি আজকে রান্না করব না। এখানে 3 পিস মাছ আমি মানে ভেজে নেব, আর এটা বাবুদের জন্য। তো যাই হোক, আপনারা দেখতেছেন আমার এই ছোট্ট একটা ভিডিও, তবে সবাই ভালো লাগলে দেখবেন প্লিজ। আর আসলেই আমি তো আগে থেকে আপনাদের কাছে বলছি আমার অত ভালো হয় না ভিডিওর কোয়ালিটি, যাই হোক চেষ্টা করি, ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে। আসলে কিছু শুরুতে ভালো হয় না, যদিও এইদিকে আমার মাছটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মানে খাবার খাওয়ার জন্য এটা নিয়ে যাব। তো যাই হোক, আমার শাক ভাজি করার জন্য দিয়ে দিচ্ছি। তো এই দেখেন আমার ভাতটাও নিচ্ছি। তো এখন আমি এক পিস মাছ আর হলো কিছু শাক ভাজি নিয়ে বাবুদেরকে খাওয়াবো, পাশাপাশি আমরাও খাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর সবাই দোয়া করবেন।